নির্বাচনকে ঘিরে যে কোনো অপশক্তি রুখতে প্রস্তুত রয়েছে পুলিশ। নিষিদ্ধ সংগঠন কোনো ধরনের বিশৃঙ্খলা চেষ্টা করলে কঠোরভাবে দমন করা হবে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। আজ দুপুরে রাজধানীর একটি হোটেলে ঢাকা রোড ট্রাফিক সেফটি প্রজেক্টের সমাপনী উপলক্ষে অবহিত অবহিতকরণ সেমিনার শেষে ডিএমপি কমিশনার বলেন, নিষিদ্ধ সংগঠন বিচ্ছিন্নভাবে মিছিল করে সামাজিক মাধ্যমে আপলোড দিচ্ছে, বাস্তবে তার কোনো ভিত্তি নেই। সন্ত্রাসীদের প্রতিদিনই গ্রেফতার করা হচ্ছে। নির্বাচনকে সামনে রেখে যারাই বিশৃঙ্খলা করার চেষ্টা করবে তাদের কঠোরভাবে দমনে প্রস্তুত পুলিশ। তিনি বলেন, নিষিদ্ধ ঘোষিত দল ককটেল বিস্ফোরণ, নাশকতার চেষ্টা করছে। পুলিশ সর্বোচ্চ সতর্ক আছে যাতে কোনো রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড না ঘটে। ডিএমপি কমিশনার বলেন, দেশের ট্রাফিক ব্যবস্থা পুলিশের একার পক্ষে উন্নয়ন করা সম্ভব নয়। সড়ক ব্যবস্থাপনা এবং ফুটপাত ব্যবস্থাপনা সহ সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানের সদিচ্ছা থাকলে ট্রাফিক ব্যবস্থাপনা উন্নয়ন হবে।
এই শহরে নানা ধরনের মিছিল করার চেষ্টা করতেছে, আমাদের অনেক অ্যারেস্টও আছে এবং গত রাত্রেও এক জায়গায় বোধহয় ককটেল মারছে। তা আমরা সর্বাদিক দিয়ে সব সময় ভিজিলেন্ট আছি শহরে, যাতে কোনো কোনো নাশকতামূলক কর্মকাণ্ড না হয়।